চরম বিপাকে এসএসকেএম সুপার। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আর শেষ রক্ষা হলো না এসএসকেএম কর্তৃপক্ষের। এবার এসএসকেএম কর্তৃপক্ষের বিরুদ্ধে সরাসরি হাইকোর্টে মামলা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কালীঘাটের কাকুকে বাঁচানোর চেষ্টা, জ্যোতিপ্রিয় মল্লিককে আড়ালের চেষ্টা, আর তাতেই কিন্তু তোলপাড় এসএসকেএম হসপিটাল। আর এই অভিযোগে কিন্তু এবার এসএসকেএম হসপিটালের বিরুদ্ধে সরাসরি হাইকোর্টে মামলা, তাতেই কিন্তু হুলস্থুল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার এসএসকেএম সুপারের বিরুদ্ধে হাইকোর্টে যে অভিযোগ তোলা হলো তাতেই কিন্তু তোলপাড়। এসএসকেএম হাসপাতাল বিভিন্ন দুর্নীতিতে নাম থাকা অভিযুক্তদের আশ্রয় দিচ্ছে অভিযোগ তুলে জনস্বার্থ মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। ওই হাসপাতালে চিকিৎসা পরিষেবার অপব্যবহার করছে বলে মামলায় অভিযোগ করা হয়েছে। আদালতের হস্তক্ষেপ চেয়ে মামলা দায়ের হয়েছে বুধবার। মামলাকারীর দাবি, চিকিৎসার প্রয়োজন নেই, অথচ ওই হাসপাতালে প্রভাবশালীরা বেড দখল করে রয়েছেন, সেখানে তাদের ভুয়ো চিকিৎসা চলছে। তার জেরে সাধারণ মানুষ বেড পাচ্ছেন না, আশঙ্কাজনক রোগীরা উপযুক্ত চিকিৎসা পাচ্ছেন না। মামলাকারীর আবেদন, ওই হাসপাতালে চিকিৎসাধীন অভিযুক্তদের সব মেডিকেল রিপোর্ট আনা হোক, তা যাচাই করা হোক কেন্দ্রীয় সরকারের কোনো হাসপাতালকে দিয়ে। সিবিআই এবং ইডিকে নির্দেশ দিক আদালত, ওই হাসপাতালে ভর্তি থাকা অভিযুক্তদের কেস রেকর্ড আদালতে জমা করা হোক। এসএসকেএমের ভূমিকা এবার সরাসরি আদালতেরও প্রশ্নের মুখে। মামলাটি করেছেন হাইকোর্টের আইনজীবী রমাপ্রসাদ সরকার। তার বক্তব্য, বৃহত্তর জনগণের স্বার্থে এই মামলা করা হয়েছে। এসএসকেএম হাসপাতালে সকলের জন্য সমান চিকিৎসা করা হোক। জ্যোতিপ্রিয় মল্লিক, সুজয় কৃষ্ণ ভদ্রদের জন্য সাধারণ মানুষ চিকিৎসা পান না। প্রভাবশালীদের অতিরিক্ত গুরুত্ব যেন না দেওয়া হয়। আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে মামলাটির শুনানির সম্ভাবনা রয়েছে। আর তার মধ্যেই কিন্তু এবার চরম বিপাকে এসএসকেএম সুপার। এমনিতেই কালীঘাটের কাকুকে নিয়ে বিপাকে এসএসকেএম সুপার, কারণ 4 মাস পেরিয়ে গেছে, এখনও কালীঘাটের কাকু একেবারে ঘাঁটি গেড়ে নিয়েছে এসএসকেএম হসপিটালে। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা কিছুতেই করতে পারছে না ইডি। বারবার আদালতে অভিযোগ জানিয়েছে ইডি এসএসকেএম এর বিরুদ্ধে, এসএসকেএম সুপারের বিরুদ্ধে, কারণ তদন্তে বাধা দিচ্ছে, নিয়োগ দুর্নীতির তদন্তে বাধা দিচ্ছে। এসএসকেএম সুপার সহ এসএসকেএম কর্তৃপক্ষ কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিয়োগ দুর্নীতির তদন্তে একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর তাতেই বাধা দিচ্ছে এসএসকেএম কর্তৃপক্ষ। এই অভিযোগ তুলে এবার এসএসকেএম সুপারের বিরুদ্ধে গতকাল সুর চড়িয়েছে ইডির আধিকারিকরা। এসএসকেএম সুপারের বিরুদ্ধে কড়া স্টেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তার মধ্যেই কিন্তু আজ প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ, প্রধান বিচারপতির এজলাসে মামলা। কালীঘাটের কাকুকে বাঁচানোর চেষ্টা, জ্যোতিপ্রিয় মল্লিককে আড়ালের চেষ্টা, সিট দখল করে বসে আছে, বেড দখল করে বসে আছে এসএসকেএম হসপিটালে, তাদের ভুয়ো চিকিৎসা চলছে, তার জন্য সাধারণ মানুষরা চিকিৎসা পাচ্ছেন না, এমনই কিন্তু অভিযোগ তুলে এবার এসএসকেএম এর বিরুদ্ধে একেবারে সরাসরি হাইকোর্টে মামলা। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই মামলা উঠতে চলেছে হাইকোর্টে। এই মামলার শুনানিতে কী নির্দেশ দেন প্রধান বিচারপতি, এসএসকেএম সুপারের বিরুদ্ধে কী স্টেপ নেয় কলকাতা হাইকোর্ট, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।